তাহলে আমি স্যারের নামে নমিনি করার জন্য কাগজ রেডি করছি, আপনি একটু এখানে সিগনেচার করে দিন।
এই শোন, তোকে আমি দুই সপ্তাহ ধরে যে সাইন করা শিখিয়েছি সেটা করবি, আর না করলে কি হবে সেটা কিন্তু তুই বুঝতে পারবি, বুঝেছিস?
ধন্যবাদ ম্যাম।
যাই হোক, এই টাকা আমার অ্যাকাউন্টে কখন আসবে?
স্যার, এটা প্রসেসিং হতে চার পাঁচ দিনের মতো সময় লাগবে। চার পাঁচ দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ, আপনি যেতে পারেন। বসো।
Okay sir. আরে এটা কি হেল্প? তার মানে তার স্ত্রী স্বাক্ষর করার জায়গায় হেল্প লিখেছে? তাহলে তো উনি কোনো সমস্যায় আছে। আমি এক কাজ করি, আমি পুলিশকে কল করি। হ্যালো, থানা? স্যার, এই সেই মেয়ে যে আমার কাছে হেল্প চেয়েছিল। আরে আপনি তো গর্ভবতী ছিলেন।
আরে ভাই, এখানে এসব কি হচ্ছে? আর আপনি এখানে আবার এসেছেন কেন? আর সাথে পুলিশ এনেছেন কেন?
পুলিশ নিয়ে এসেছি কারণ আপনার স্ত্রী আমার কাছে সাহায্য চেয়েছিল।
স্যার, আমি ওনার স্ত্রী নই, আমি এখানে সামান্য একজন কাজের মহিলা। আমি এখানে কাজ করি। উনি বিমার টাকা লোভে ওনার স্ত্রী বানিয়েছেন।
আরে চুপ থাক, চুপ কর না।
এই আপনি চুপ করুন। আর আপনি আপনি যদি ওর স্ত্রী না হন তাহলে ওর স্ত্রী কোথায় গেল?
স্যার, সে মারা গিয়েছে।
কি? তার মানে তার মানে এই যে আপনি বীমা কোম্পানিকে ভুল তথ্য দিয়েছেন যে আপনার স্ত্রী বেঁচে আছে, আর নমিনিতে নিজের নাম সংযুক্ত করার জন্য কাজের মেয়েকে আপনি আপনার স্ত্রী বানিয়েছেন। ঠিক আছে, আমি আপনার নামে জালিয়াতির মামলা করব। স্যার, আপনি এই ব্যক্তিকে এক্ষুনি গ্রেপ্তার করুন।
এসব করে তুই কি পেলি?
স্যার, আপনি খুব অন্যায় করছেন। ওই বিমার টাকা ম্যাডাম তার বাবা মাকে দিতে চেয়েছিল, আর আপনি সমস্ত টাকা আপনার নামে করে নিতে চেয়েছিলেন।
আরে এখন কি হবে? এখন যদি ওই টাকা আমি না পাই তাহলে তোর বাবা মা পাবে না।
কোনো সমস্যা নেই স্যার, আপনি জেলে যাচ্ছেন যান। আর আপনি আমাকে মেম সাহেবের স্বাক্ষর করতে শিখিয়েছিলেন, এখন আমি স্বাক্ষর করে এই সকল সম্পত্তি তার বাবা মার নামে লিখে দিব। মেম সাহেব আমাকে একটা এফডির কথা বলেছিলেন, সেখানেও সাইন করে সব টাকা তার বাবা মাকে দিয়ে দিব। স্যার, আপনি যার সময় একটা ভালো কাজ করে যাচ্ছেন, আপনি আমাকে ম্যাডামের স্বাক্ষর করতে শিখিয়েছেন।
এই চলুন। স্যার, স্যার আমার কথা শুনুন, আমার ভুল হয়েছে স্যার। আরে আসুন তো।
যান, গিয়ে সাজা ভোগ করে আসেন।